সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ ২০২৫। আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি Beacon Pharmaceuticals PLC limited cancer Joy powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। আজকে আমরা আলোচনা করব কোলোরেক্টাল ক্যান্সারের সমস্ত বিষয়গুলো নিয়ে। যেহেতু চলছে রমজান মাস, খাদ্যাভ্যাস আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি আমাদের কোলন ক্যান্সারের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। দর্শক, আপনারা সমস্ত প্রশ্ন করতে পারবেন কমেন্ট সেকশনে আপনাদের নাম এবং বয়স উল্লেখ করার মাধ্যমে। দর্শক, আজকে আমাদের ক্যান্সার বিষয়ে আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন একজন প্রখ্যাত চিকিৎসক, ব্রিগেডিয়ার জেনারেল অধ্যাপক ডক্টর মোহাম্মদ কুদরত-ই-ইলাহী। স্যার একজন প্রফেসর অফ মেডিসিন এবং উনি কর্মরত আছেন সিনিয়র কনসালটেন্ট হিসেবে মেডিকেল অনকোলজি বিভাগে, আহসানিয়া মিশন ক্যান্সার ও জেনারেল হসপিটাল, উত্তরা, ঢাকাতে। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদের ধন্যবাদ কষ্ট করে অনুষ্ঠানটি দেখার জন্য।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি স্যার, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো স্যার, আমরা শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। প্রথমেই আপনার কাছে জানতে চাচ্ছি, কোলোরেক্টাল ক্যান্সার আসলে কি এবং আমাদের শরীরের কোন অংশে ক্যান্সারটি দেখা যায়?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। কোলোরেক্টাল ক্যান্সার বলতে কোলন এবং রেকটাম এই দুইটি অংশের ক্যান্সার বোঝায়। আমরা জানি আমাদের খাদ্যনালী, তারপর পাকস্থলী, তারপর ছোট নাড়ি, তারপর বড় নাড়ি অর্থাৎ কোলন যেটা, তার শেষ অংশকে আমরা বলি রেকটাম বা বাংলায় বলা হয় মলাশয়, এবং পরের অংশ পায়ুপথ।
জি স্যার।
তো আমরা কোলোরেক্টাল ক্যান্সার বলতে স্পেশালি কোলন এবং রেকটাম এবং অ্যানাল ক্যানাল পায়ুপথ এই তিনটি জায়গার ক্যান্সারকে বুঝে থাকি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দরভাবে বুঝিয়েছেন। স্যার, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন, কোলন ক্যান্সারের ক্ষেত্রে সাধারণত প্রথম দিকে কি ধরনের উপসর্গ দেখা যায় বা সাধারণ মানুষ কি হলে ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত?
জি, ধন্যবাদ। কোলন ক্যান্সারের যে উপসর্গগুলি হয়ে থাকে তার মধ্যে প্রথমটি হলো যে বাউল হ্যাবিটের চেঞ্জ। অর্থাৎ ধরে নিলাম যে একজন লোকের নিয়মিত তার বাউল হ্যাবিট হয়, অর্থাৎ পায়খানার ব্যাপারটা ঠিক আছে, কিন্তু সে খেয়াল করলো বা উনি খেয়াল করলেন যে এক কষা হচ্ছে, কনস্টিপেশন হচ্ছে 2 দিন 3 দিন 4 দিন পর, এই জাতীয় বিষয়গুলো তার জন্য অ্যালার্মিং, অর্থাৎ তার যে নর্মাল হ্যাবিটটা চেঞ্জ হয়ে গেল। তো এটা একটা ইস্যু বা এটা একটা উপসর্গ। সেকেন্ড উপসর্গ হতে পারে যে তার পেট ব্যথা হয়, প্রায় পেট ব্যথা হয়, এবং এই পেট ব্যথা সচরাচর যে ওষুধগুলো খেলে সেরে যায় তাতেও সারছে না। তৃতীয়টা হতে পারে, আমি অবশ্য বলবো যে দ্বিতীয়টাই বলা উচিত ছিল যে যদি কোনো পায়খানার সঙ্গে রক্ত যায়, পায়ুপথে রক্ত যায়, তাহলে এটা কিন্তু বেশ অ্যালার্মিং আর কি। আর ফোর্থ দেখা যায় এগুলোর সঙ্গে weight loss, unplanned weight loss, অর্থাৎ পরিকল্পিত ওয়েট লস অনেকে করে থাকেন, কিন্তু দেখা যায় যে একজন লোকের এই সমস্যাগুলোর পাশাপাশি ওজন কমে যাচ্ছে। তো এই যে চারটা কথা বললাম, মূলত এগুলোই কিন্তু আসলে আমরা দেখি যে কোলন ক্যান্সারের রোগীরা এই বিষয়গুলো নিয়ে আসে।
জি স্যার, বুঝতে পেরেছি। সো সেক্ষেত্রে কোন বয়সটি আসলে কোলন ক্যান্সারের ক্ষেত্রে বেশি ঝুঁকিপূর্ণ?
জি, বয়সের ব্যাপারে যেটা একটা কমন ফ্যাক্টর, আমাদের দেশে তো তেমন স্টাডি নাই, তবে আমাদের পার্শ্ববর্তী যে রাষ্ট্র আছে ওনাদের একটা স্টাডি আছে যে অ্যারাউন্ড 47 ইয়ার্স এই বয়সের পাশাপাশি লোকজনের বেশি হয়। 47 ইয়ার্সকে মিডিয়ান এজ হিসেবে ধরা হয়েছে, আর তার 40-এর নিচে দেখা যাচ্ছে যে অনেক কম হয়, 35% কেস 40-এর নিচে হয়েছে। আর দেখা যাচ্ছে 60-এর পরে অলমোস্ট 50%-এর বেশি কিন্তু রোগী ক্যান্সার আক্রান্ত হয়। এবং আসলে 40-এর পরে প্রত্যেক ডিকেডে, অর্থাৎ প্রত্যেক 10 বছরে ক্যান্সারের হওয়ার সম্ভাবনা, আমি কোলন ক্যান্সারের কথা বলছি, অনেক বেড়ে যায়। এমনকি দেখা যায় যে 40 বছরের নিচের চেয়ে 70-80-র দশকের একটা লোকের প্রায় 50 গুণ সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। এখান থেকে বোঝা গেল যে যত বয়স বাড়ে 40-এর পরে, ততই কিন্তু এই ক্যান্সারের, কোলন ক্যান্সারের প্রবণতা বা সম্ভাবনা বেড়ে যায়।
প্রবণতা বেড়ে যাচ্ছে। কিন্তু স্যার একটি প্রশ্ন যে ইদানিং আমাদের দেশে ছেলেমেয়ের খাদ্যাভ্যাস বা যেকোনো কারণেই হোক না কেন, তাদের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কোলন ক্যান্সার হওয়ার একটা ঝুঁকি বেড়ে যায়। তো সেক্ষেত্রে এগুলোর কারণ কি হতে পারে বা নিরাময় করার জন্য তাদেরকে কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত?
আপনি বলতে যাচ্ছেন যে এখন আমরা এটা দেখতে পাচ্ছি যে আমি একটু আগে বললাম যে 40-এর পরে বেশি হয়। এখন আমরা দেখছি যে ইয়াং এজেও অনেক রোগী এই রোগে আক্রান্ত হচ্ছে।
জি।
তো এইটার কারণ কি হতে পারে সেটা বলা খুবই ডিফিকাল্ট, বাট আমরা যেটা দেখছি যে বাংলাদেশে কিন্তু ঐতিহাসিকভাবে কোলন ক্যান্সারের তেমন একটা প্রাদুর্ভাব ছিল না, কিন্তু সম্ভবত লাইফস্টাইল এবং অন্যান্য বিষয়ের সঙ্গে এই সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে।
হুম, হুম।
তো যারা রিলেটিভলি অর্থাৎ অপেক্ষাকৃত অল্প বয়সে কোলন ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন তাদের জন্য কি কি কারণগুলো হতে পারে, তার মধ্যে আমরা একটা বিষয় ধরতে পারি যেটা কমন বিষয়, খাদ্যাভ্যাস।
হুম, হুম।
কারণ এখন খাদ্যাভ্যাসে দেখা যায় যারা ইয়াং জেনারেশনের ছেলেরা আছে, মেয়েরা আছে, ওরা ফাস্টফুড খায়, তারপর রিফাইন্ড ফুড খায়, তারপরে আঁশযুক্ত খাবার কম খায়, ফাইবারযুক্ত খাবার কম খায়, পূর্ণ শস্যগুলো কম খায়, সিডেন্টারি অর্থাৎ বসে বসে বেশি থাকে, ওবেসিটিতে ভোগে, খেলাধুলা করতে পারে না বা করার মতো সুযোগ নাই।
জি স্যার। হুম, হুম।
এই যে ফ্যাক্টরগুলো বললাম এগুলো কিন্তু ফ্যাক্টরস, এগুলো কিন্তু কারণ না।
সুযোগ হয় না।
কারণ তো ক্যান্সারের জিনের সঙ্গে রিলেটেড, কিন্তু এই ফ্যাক্টরগুলোর সঙ্গে দেখা যাচ্ছে বেশি রিলেটেড আর কি এই কোলন ক্যান্সারের।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আশা করছি এখান থেকে পরামর্শ পেয়ে আমরা কম বয়স থেকে এই রোগ সম্পর্কে আরো সচেতন হতে পারবো। স্যার, যেহেতু খাদ্যাভ্যাসের ব্যাপারটা চলেই আসলো, তাহলে এখন আপনার কাছে জানতে চাচ্ছি যে কি ধরনের খাদ্য আসলে আমাদের বেশিরভাগ সময় খাওয়া উচিত বা পরিহার করা উচিত যাতে আমাদেরকে কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে আমরা অনেক ক্ষেত্রে বাঁচতে পারি?
খাবার ব্যাপারে যে রিকমেন্ড, যে সুপারিশ করা হয়েছে বৈজ্ঞানিক থেকে বা তথ্যের পক্ষ থেকে, সেগুলো হলো যে রিফাইন্ড ফুড যেগুলো আছে, অর্থাৎ অধিক শর্করা, চিনি জাতীয় খাবার, এগুলোকে বর্জন করতে বলা হয়েছে। এবং আঁশযুক্ত খাবার যেগুলো আছে, আঁশযুক্ত মানে আমরা সবুজ শাকসবজিকে বলবো, তারপর পূর্ণ শস্য বলবো, ডালকে বলতে পারি, ছোলাকে বলতে পারি। এগুলো আঁশ থাকার জন্য দেখা যায় এখানে একটা স্পেশাল কেমিক্যালস আছে যেটা ক্যান্সার প্রোটেকশনের জন্য হেল্প করে।
হুম, হুম।
অধিক পানি খাওয়ার খেতে হবে। এই পূর্ণ শস্য বলতে আমরা বুঝি যেমন লাল আটা অর্থাৎ গম, যেটা ইদানিং তো আমরা গম ভাঙার পরে দেখা যায় যে সেটা কিন্তু রিফাইন করে শুধু আটাটা নেওয়া হয়, কিন্তু ভুসিযুক্ত আটা যেটা লাল আটা,
হুম, জি স্যার।
এটা স্বাস্থ্যের জন্য ভালো। তারপর লাল চাউল যেগুলো আছে এগুলো ভালো, তারপর ভুট্টা জাতীয় খাবার এগুলো ভালো। তো এই পূর্ণ শস্য যেগুলো আছে এগুলো কিন্তু কোলনের জন্য অনেক ভালো এবং কোলন ক্যান্সারের প্রতিরোধের জন্য অনেক হেল্প করে থাকে। সুতরাং আমরা মনে করি যে এই খাবারগুলোকে প্রাধান্য দেওয়া উচিত এবং ফাস্ট ফুড, বেকারি ফুড, তারপর গ্রিল ফুড, অধিক চর্বিযুক্ত ফুড, অধিক মশলাযুক্ত ফুড, এইগুলা যতটুকু সম্ভব হয় কম খাওয়াটাই মনে হয় কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে এড়ানোর একটা পথ হতে পারে।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। স্যার, এখন যেহেতু রমজান মাস চলছে, দেখা যাচ্ছে যে ইফতারে বিশেষ করে আমরা অনেক ভাজাপোড়া খেয়ে থাকি অনেকে। সো সেক্ষেত্রে ইফতার এবং সেহরিতে আমাদেরকে আসলে কি ধরনের খাবার বেশি খেলে বা কি ধরনের খাবার পরিহার করে চলা উচিত আসলে এই ক্যান্সারটি প্রতিরোধ করার জন্য?
ইফতার এবং সেহরি দুটো সময় তো আমাদের দৈনন্দিন জীবনেরই একটা অংশ যে আমরা ইফতারে কি খাবো। তো এইটা ট্রেডিশনালি আমাদের যে বিষয়গুলো হয়ে গেছে, অন্য দেশে হয়তো এরকম নাই যে আমরা ইফতার বলতেই কিন্তু বেশ মশলাযুক্ত, তারপরে বেশি তৈলাক্ত খাবার, এগুলোই কিন্তু দেখছি এবং বাজারে কিন্তু এগুলোই বেশি বিক্রি হচ্ছে।
ভাজাপোড়া।
তো এগুলো বর্জন করাটাই ভালো হবে। তো আমরা কি খেতে পারি? যেমন শরবতের ব্যাপারে যদি কারো সম্ভব হয় ডাবের পানি খেতে পারে, অথবা ফ্রেশ ওয়াটার যেটা সবচেয়ে ভালো, পানি খাবে যথেষ্ট পরিমাণে।
জি স্যার।
এবং ওইখানে আমরা যেগুলা গ্রিল ফুড আছে সেগুলোকে বর্জন করব। একবারে তেলে ডুবানো খাবার যেগুলো আছে সেগুলোকে আমরা বর্জন করে, যেমন ছোলা থাকতে পারে, ছোলার সঙ্গে আঁশ থাকে, আঁশটা পেটের জন্য ভালো, তো এইগুলো আমরা কিন্তু এখানে অ্যাড করতে পারি।
জি।
এবং শস্যযুক্ত খাবার যেগুলো আছে সেগুলো আমরা এখানে যোগ করতে পারি। এর সঙ্গে আমরা কিছু ফুড অ্যাড করতে পারি, যেমন প্রোবায়োটিক হিসাবে টক দই, তারপর আমরা লাসি বা ঘোল জাতীয় যেই খাবার সেগুলো কিন্তু পেটের জন্য এই সিজনে একটা সহায়ক বিষয়।
খুবই ভালো।
তবে এই ক্ষেত্রে রেড মিট অর্থাৎ যেগুলো লাল মাংস আছে, চতুষ্পদ প্রাণীর যেই মাংসগুলো আছে সেগুলো বর্জন করাটা ভালো হবে। পরিবর্তে চিকেন অর্থাৎ মুরগি, মাছ এগুলো কিন্তু রাখাটা জরুরি। ধন্যবাদ।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। আপনার এই পরামর্শ থেকে আমরা রোজার মাসে একটি ডায়েট গাইডলাইনও পেয়ে গেলাম। স্যার, আপনার কাছে আমার পরবর্তী প্রশ্ন যে কোলোরেক্টাল ক্যান্সারের ক্ষেত্রে আমরা কি ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো শুরুর দিকে করার মাধ্যমে রোগটা আগেভাগে ডিটেক্ট করে ফেলতে পারি?
জি, ধন্যবাদ।
বা ক্যান্সারটি যদি হয়েও যায়, আমরা কি ধরনের টেস্ট করার মাধ্যমে রোগ নিরাময়ের পর্যায়ে যেতে পারি?
হ্যাঁ, এতক্ষণ আমরা যে কথাগুলো বললাম এগুলো কিন্তু আসলে প্রিভেনশন, অর্থাৎ কোলন ক্যান্সার বা রেকটাল ক্যান্সার হওয়ার আগেই আমরা কিভাবে এটাকে প্রতিরোধ করতে পারি সে কথাটা বললাম, এবং এটাই সবচেয়ে জরুরি। কারণ ক্যান্সার যত আর্লি স্টেজেই থাকুক না কেন, একবার ক্যান্সার হয়ে গেলে চিকিৎসা একটু জটিল।
জি স্যার।
সে অর্থে আমরা এতক্ষণ প্রিভেনশন অর্থাৎ প্রতিরোধ নিয়ে আলোচনা করলাম। এখন যে কথাটা আমাদের আলোচনা করতে হবে সেটা হলো স্ক্রিনিং। স্ক্রিনিং মানে হলো যে ক্যান্সার যেন আমরা অতি অল্প স্টেজে, স্টেজ 1, স্টেজ 2 এই ধরনের স্টেজে যেন আমরা শনাক্ত করতে পারি, এই বিষয়টা আমাদের জরুরি। তো সেই স্ক্রিনিং এর জন্য যে রিকমেন্ডেশন বা যে সুপারিশ করা হয়েছে আন্তর্জাতিকভাবে, সেটা হলো 45 বা 50-এর পরেই একবার কোলোনোস্কোপি করে নেওয়া। কিন্তু যাদের ফ্যামিলিতে কোলন ক্যান্সারের একটা ইতিহাস আছে, অর্থাৎ আমরা বলি এটাকে colon cancer clustering in family, ফ্যামিলির বিভিন্ন ব্যক্তিবর্গের মধ্যে এই ক্যান্সারটা আছে, ওনাদের কিন্তু 40-এর সময়ই এই কোলন ক্যান্সারের যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের কোলোনোস্কোপি করে দেখাটা উচিত। কোলোনোস্কোপি ছাড়াও যে বিষয়টা করা যেতে পারে সেটা occult blood test in stool, অর্থাৎ স্টুলে অর্থাৎ পায়খানায় কোনো মলে কোনো রক্ত যাচ্ছে কিনা সেটা একটা সিম্পল পরীক্ষা করেও দেখা যেতে পারে যে সেই ধরনের কোনো আলামত আছে কিনা। সেটা করা যদি পজিটিভ হয় তারপরে কোলোনোস্কোপি করে নেওয়াটা আবশ্যক হতে পারে। এখন আপনি যে কোশ্চেনটা করলেন যে কি পরীক্ষা করে আমরা বুঝতে পারবো যে কোলন ক্যান্সার হয়েছে, এখানে যদি আমরা একটা পরীক্ষার কথা বলি সেটা হলো কোলোনোস্কোপি।
জি।
তো কোলোনোস্কোপিটা এই পরীক্ষাটা কেমন এটা হয়তো দর্শক শ্রোতা অনেকেই জানেন না, তো তাদের জ্ঞাতার্থে জানাচ্ছি। এটা হলো একটা ভিডিও যেটা একটা নলের মধ্যে ইনকর্পোরেট বা সংযোজন করা হয়েছে। সেটা পাইপথ দিয়ে কোলনের ভিতরে বেশ দূরে অর্থাৎ স্মল ক্ষুদ্রান্ত পর্যন্ত বা আমরা বলি স্মল ইন্টেস্টাইন পর্যন্ত এই পাইপটার মাথায় যে ক্যামেরা আছে সেটাতে দেখা হয় যে কোলনে কোনো সন্দেহযুক্ত কোনো লিশন বা কোনো ঘা বা কোনো ক্যান্সার হতে পারে এমন আলামত আছে কিনা। তো যদি এরকম থেকে যায় তখন কিন্তু এই একই যন্ত্রেই আবার সেই জায়গা থেকে অর্থাৎ সন্দেহযুক্ত ক্ষত থেকে একটা বায়োপসি নেওয়া সম্ভব হয়। তো এটা হলো কোলোনোস্কোপি। এবং একটা পরীক্ষাই কিন্তু যথেষ্ট যে কোলন ক্যান্সার আছে কিনা শনাক্ত করার জন্য, যার মাধ্যমে আমরা ভিজুয়ালি দেখতে পারি এবং সেই থেকে আমরা ওখান থেকে একটি বায়োপসি ম্যাটেরিয়াল নিয়ে এসে পরবর্তীতে হিস্টোপ্যাথোলজি এমনকি মলিকুলার স্টাডি করতে পারি। এগুলো সবই আমাদের পরবর্তী চিকিৎসার জন্য একটি প্রাসঙ্গিক বিষয় হয়ে দাঁড়ায়।
জি স্যার। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সার চিকিৎসার সম্ভাবনা আসলে কেমন?
হ্যাঁ,
বা কতটুকু সম্ভাবনা আমাদের কোলন ক্যান্সার নিরাময় করার ক্ষেত্রে?
বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যান্য রোগের মতোই এই চিকিৎসাও যে খুব অনেক বেশি উন্নত হয়েছে এটা বলার উপায় নাই। কারণ কোলন ক্যান্সার আমি একটু আগে বললাম যে প্রথমেই যে পরীক্ষাটা করতে হয় সেটা স্ক্রিনের জন্যই হোক অথবা ডায়াগনোসিসের জন্যই হোক কোলোনোস্কোপি, এটা কিন্তু আমাদের যথেষ্ট নয়। তবে এটা আমরা এখন বলবো যে বাংলাদেশের জেলা শহর পর্যন্ত কিন্তু অনেক জায়গায়, এমনকি এমনও হতে পারে যে দু একটা উপজেলাতেও কোলোনোস্কোপি কিন্তু এই সুযোগ আছে। বিভিন্ন জায়গা থেকে ডক্টররা সেখানে যায় এবং এই পরীক্ষাটা করে থাকে। তো অনেক বেশি সুযোগ না থাকলেও ডায়াগনোসিসের জন্য কিন্তু একটা সুযোগ বাংলাদেশে একেবারেই নাই সেটা বলা যাচ্ছে না। তবে আমার মতে বা আমি মনে করি যে জেলা শহর পর্যন্ত সরকারি হাসপাতালগুলোতে gastro department with full equipment, অর্থাৎ কোলোনোস্কোপি, কোলোনোস্কোপি বায়োপসি, হিস্টোপ্যাথোলজি, এই সুযোগটুকু প্রাথমিকভাবে থাকা দরকার। তাহলে অনেক রোগী উপকৃত হবেন।
জি স্যার, অসংখ্য ধন্যবাদ। স্যার, চিকিৎসা পদ্ধতি সম্পর্কে আমরা জানতে পারলাম। এবার জানতে চাচ্ছি বাংলাদেশের ওষুধ প্রযুক্তি কোলোরেক্টাল ক্যান্সার নিরাময়ে কতটুকু ভূমিকা রাখছে?
হ্যাঁ, আপনি চিকিৎসা পদ্ধতি আমি আসলে বলিনি, এক মিনিট বলি যে চিকিৎসা পদ্ধতি আমি যেটা বললাম এটা ডায়াগনোসিস। চিকিৎসা পদ্ধতি হলো যে কোলন ক্যান্সার শনাক্ত হওয়ার পরেই যে কাজটি করতে হয় সেটা হলো যে কোন স্টেজে আছে, এই স্টেজিং এর জন্য একটা পরীক্ষা লাগে, সেটাকে আমরা ইমেজিং বলি, সিটি স্ক্যান অথবা এমআরআই। এটা করে আমরা দেখি যে এই রোগটা কোন স্টেজে আছে, স্টেজ 1, 2, 3, 4। তো এই স্টেজ অনুযায়ী কিন্তু পরবর্তী চিকিৎসাগুলো হয়ে থাকে। এখন আপনি যে কোশ্চেনটা এখন করলেন যে আমাদের বাংলাদেশে ওষুধের প্রযুক্তি বা ওষুধের আমাদের সরবরাহ কেমন আছে, এ ব্যাপারে আমরা মনে করব যে দেশ এ ব্যাপারে আমরা অনেক আস্থা রাখতে পারছি।
জি স্যার, আমাদের অত্যাধুনিক ওষুধ প্রযুক্তি। জি স্যার, বা মান কেমন?
আমাদের দেশে কিন্তু ক্যান্সারের চিকিৎসার আমি মনে করি যে একটা অনেক বেশি ভালো ওষুধ সরবরাহ আছে। আমাদের দেশে যারা ম্যানুফ্যাকচারার আছেন তারা কিন্তু ক্যান্সারের আমি মনে করি যে 80-90% ক্যান্সার মেডিসিন তৈরি করছেন। আর তাছাড়া বিদেশি যেগুলো ব্র্যান্ডের ওষুধ সেগুলো কিন্তু আমাদের বাংলাদেশে আছে। অর্থাৎ কিনা চিকিৎসার জন্য আমাদের কিন্তু ওষুধ সরবরাহ যথেষ্ট। এখন আমাদের পিন পয়েন্ট ডায়াগনোসিস করাটা আসল। ডায়াগনোসিসের পরেই আমাদের চিকিৎসাগুলো আমরা সঠিকভাবে সঠিক পথে করতে পারবো।
জি স্যার, ধন্যবাদ। স্যার, এবার আপনার কাছে জানতে চাচ্ছি যে আমাদের গ্রাম বাংলার জনতা কিন্তু কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে আসলে ততটুকু সচেতন না। সুতরাং তাদেরকে সচেতন করতে চাইলে আমাদেরকে কি ধরনের পদ্ধতি আসলে অবলম্বন করা উচিত বা তাদের পর্যন্ত আমরা পৌঁছাতে পারি আমাদের তথ্যগুলো নিয়ে?
জি, সচেতন করাটাই আসলে বড় বিষয়। এটা আপনি আবারও সেই প্রিভেনশনের দিকে গেলেন।
হুম, হুম।
প্রিভেনশন সবসময় চিকিৎসার চেয়ে অনেক ভালো, স্পেশালি সেটা যদি ক্যান্সার রোগ হয়। তো এই ব্যাপারে যেই কাজটি করতে হবে সেটা হলো যে জেলা পর্যায় থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে বা প্রয়োজনে গ্রাম পর্যায়ে একটি সচেতনতামূলক একটা ক্যাম্পেইন করতে হবে। যে ক্যাম্পেইনে থাকতে পারে ডক্টরস, যেখানে থাকতে পারে এনজিও কর্মী, যেখানে সমাজের যারা নেতৃত্বে আছেন তারা থাকতে পারে, সেখানে থাকতে পারে মসজিদের ইমাম সাহেবগণ অথবা মন্দিরের যারা পুরোহিত আছেন বা সোসাইটির যারা অ্যাক্টিভিস্ট আছেন, সবাই এই ব্যাপারে তারা একসঙ্গে কাজ করতে পারেন। কারণ এই রোগটা তো সবার হতে পারে এবং সবার এই স্ক্রিনিং এর মাধ্যমে একটা রোগকে কিন্তু অনেকাংশে কিন্তু বন্ধ করা সম্ভব।
হুম। জি স্যার।
অর্থাৎ প্রচারণামূলক কাজে এই জনগোষ্ঠী লাগবে। সেকেন্ড হলো লিফলেট প্রচারের জন্য আরো অন্যান্য যে মাধ্যম আছে সে মাধ্যমে গিয়ে জনসাধারণকে সচেতন করতে হবে। থার্ড হলো যে যাদের সন্দেহযুক্ত সমস্যা আছে, যে যারা মনে করছে যে তার এই কোলন ক্যান্সারের একটা পসিবিলিটি আছে, তাদের সঙ্গে সঙ্গে নিকটস্থ হাসপাতালে নিয়ে তার এই স্ক্রিনিং বা চিকিৎসার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা করাটার জন্য সবাইকে চেষ্টা করতে হবে। তো এইভাবে সচেতন হওয়াটা আমার মনে হয় সম্ভব।
সম্ভব হবে এবং আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতেও আমরা বিভিন্ন ধরনের তথ্য আসলে সরবরাহ করার চেষ্টা করছি। তারা যদি এগুলো ফলো করে থাকে, আমার মনে হয় তারা এই ব্যাপারগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানতে পারবে।
জি, জি। জি, অনেক ভূমিকা আছে সোশ্যাল মিডিয়ার এবং আমি মনে করি যে সব ক্যান্সার বা এমনকি অন্যান্য রোগের ব্যাপারে সবাই কিন্তু এখন যথেষ্ট জ্ঞান রাখে। সাধারণ মানুষ যারা নন মেডিকেল পারসনস, ওনারাও কিন্তু বেশ ভালো ধারণা রাখেন।
জি স্যার। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চলে এসেছি আমাদের আজকের প্রশ্ন এবং আলোচনার একদম শেষ পর্যায়ে। আপনি আমাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরেছেন, যার মাধ্যমে আমরা কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে ইন ডিটেইলস জানতে পারলাম এবং ভবিষ্যতেও আমাদেরকে ক্যান্সার ঝুঁকি রোধ করতে সচেতন থাকতে সাহায্য করে থাকবে।
ধন্যবাদ আপনাকে।
জি স্যার, আজকের মতো আপনাকে বিদায় জানাচ্ছি। আশা করি আপনি ভালো থাকবেন এবং আপনার সাথে ভবিষ্যতে আমাদের আরো কথা হবে।
ধন্যবাদ আপনাকে এবং দর্শক শ্রোতা সবাই সুস্থ থাকুন, ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধে নামুন, সজাগ থাকুন এবং প্রত্যেকেই কন্ট্রিবিউট করার চেষ্টা করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম স্যার।
সো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি আমাদের আজকের অনুষ্ঠান থেকে আপনারা কোলোরেক্টাল ক্যান্সার সম্পর্কে গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য জানতে পেরেছেন এবং আপনাদের জন্য এখন থেকে এই ব্যাপারে সতর্ক থাকাটা আরো অনেক সম্ভব হবে। সো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ATN Bangla সাথেই থাকবেন।